নমস্কার, আমি কাকলি। আজ চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের আমার ভিডিওতে আমি জানাই সমস্ত সমস্ত আপনজনদের, যারা আমার পাশে থেকে আমাকে একই রকমভাবে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যারা ফেসবুকের রয়েছেন তারা অবশ্যই ফলো করে দেবেন, যারা ইউটিউবে নতুন হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ দেখুন আমি একটা ভিডিও করছি, যেটা হচ্ছে আই মেকআপ। একদম সুন্দর করে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখো আমি আইটাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে I draw করলাম, তারপর কনসিল করলাম, এরপর আইলাইনার ব্রাশ দিয়ে আইলাইনার পরিয়ে নিলাম, এরপর কার্নিভালের শ্যাডো দিয়ে দেখো সুন্দর করে আমি আইটাকে ড্র করছি। কত সুন্দর করে কাজ করছি দেখো, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই একটু স্পিড করতে হয়েছে। যদি তোমাদের মনে হয় এইরকমই ভিডিও তোমরা দেখতে চাইছো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি এইরকমইভাবে ভিডিওটা আবার একটু স্লো মোশন করে দেখাবো। তো গান দিলে জানি তো কপিরাইট পড়ে যায়, তো সেক্ষেত্রে হয়তো আমার ভয়েসটা সুন্দর নয়, তো যা যাই হোক আমি চেষ্টা করছি আমার যেমন ভয়েস আমি সেইভাবেই করার। যারা আছো চাইছো নিজেরা এইভাবে আইটাকে সুন্দর করে করতে, অবশ্যই তারা দেখো, আর আস্তে আস্তে লাইট থেকে ডিপ কালারে চলে আসবে। এইভাবে দেখো সুন্দর করে ব্লেন্ড করা হয়ে যাবে। তারপর আবারও আমরা কনসিলার দেব। ধরো আমরা যখন চোখ বন্ধ করে থাকি সেই অবস্থায় চোখের মিডিলে আমরা ফুল স্টপ দিয়ে নিচ্ছি। দেখো মিডিলে একটু ড্র করে দিয়ে যদি আমরা চোখটা তাকাই তাহলে কি হয় যে উপরে একটা দাগ পড়ে যায়, সেই দাগ থেকে কিন্তু আমরা আবার আইলিডটাকে ড্র করব। আমি আজকের কি করছি, ফুল কাট কিস করছি। দেখো খুব সুন্দর করে দেখো, তোমরাও পারবে। ফুল কাট কিসটা কিভাবে করছি ধীরে ধীরে তোমরা দেখো, দেখবে ঠিক বুঝতে পারবে। কনসিল করার পরে আবারও I Blender দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরপরে একটু ডিপ শ্যাডো নেব, নিয়ে কোন কর্নার থেকে করব না আউট কর্নার থেকে, দেখো আউট কর্নার থেকে একটু ডিপ কালারের শ্যাডো নেব, নিয়ে আস্তে আস্তে মিডলের দিকে আসছি। দেখো জানি না ভিডিওতে কতটা ভালো লাগছে, তবে সরাসরি খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আশা করি তোমরাও বুঝতে পেরেছো কিভাবে আইটা আমি করলাম। তো চলে আসবো আমাদের পরের ভিডিওতে। আর যদি এইরকম ভিডিও তোমরা কেউ দেখতে চাও, নতুন করে আরও অন্যান্য ডিফারেন্স ডিফারেন্স I দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার স্টুডেন্টদের বলবো, তোমরা কেউ বাড়িতে বসে থেকো না, সবাই চেষ্টা করো সুন্দর করে একটু তোমাদের নিজেদের মতো করে I draw করতে বা নিজেদের হাতে আইটা করতে। তো এইভাবেই তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিসের কোনো শেষ নেই, যে যত ভালো করে প্র্যাকটিস করবে সে ততটাই এগিয়ে যাবে। তারপর আমি একটা পিগমেন্ট নিলাম সিলভার কালার, নিয়ে ইনার কর্নারে দেখো সুন্দর করে পিগমেন্টটা আমি দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার পরবর্তী ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা যদি চাও অবশ্যই আমাদের একাডেমিতে এসে যোগাযোগ করতে পারো। তো একদম হাতে ধরে কাজ শেখানো হয়। এটাও একটা দিদিকেই আমি দেখাচ্ছিলাম আর কি, উনি তো একদম নতুন, সেইভাবে পারছিল না, তো তাকে আমি দেখানোর চেষ্টা করলাম। অনেক দূর থেকে আসে মানুষটা, দ্বারিকাপুর বললো বোধ হয়, না দ্বারিকানগর, অনেকটা দূর, অনেকটা দূর, ছোটো বাচ্চাকে রেখেই আসে। তো আশা করি ওনার কাজ দেখে ওনার ভালো লেগেছে, আর উনি চেষ্টা করবে নিজেকে আরও ইউনিক করে তোলার আর এইভাবে হাতে ধরে কাজ শেখার। তোমরাও যারা চাইছো এইভাবে কাজ শিখতে, অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করো। তো আর বেশি কিছু বললাম না, সবাইকে tata, thank you so much.